প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখো পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা একুশের অঙ্ক সমাধান করব। পৃষ্ঠা একুশেই প্রথমে আমাদের কি প্রশ্নটা দেওয়া আছে আমরা একটু স্ক্রিনে দেওয়া আছে, একটু পড়ে নিব। দেখো এখানে দেওয়া আছে তিন নাম্বার অঙ্ক। তিন নাম্বার অঙ্কে দেওয়া আছে একটি পোশাক কারখানায় ছয় হাজার চারশো বত্রিশ জন শ্রমিক পোশাক শ্রমিক কাজ করেন। এই বছরে দুইশো একত্রিশ জন শ্রমিক নতুন আসলেন এবং একশো তিপ্পান্ন জন শ্রমিক অন্য কারখানায় চলে গেলেন। বর্তমানে ওই কারখানায় শ্রমিকের সংখ্যা কত? আচ্ছা ঠিক আছে, তাহলে বলছে যে ছয়, দেখো একটু ভালো করে আবার দেখো প্রথম থেকে, একটি পোশাক কারখানায় ছয় হাজার চারশো বত্রিশ, ছয় হাজার চারশো, আমি একটু মার্ক করে দিচ্ছি, দেখো ছয় হাজার চারশো বত্রিশ জন শ্রমিক পোশাক শ্রমিক কাজ করেন। এই বছরে দুইশো একত্রিশ জন শ্রমিক নতুন আসলেন। কয়জন? দুইশো একত্রিশ জন নতুন আসছেন। তাহলে এই দুইশো একত্রিশ জন যদি নতুন আসে তাহলে ছয় হাজার চারশো বত্রিশের সাথে এই দুইশো একত্রিশ যোগ করতে হবে, মোট শ্রমিকের সংখ্যা তাহলে বের হবে। তাহলে দুইশো একত্রিশ জন শ্রমিক নতুন আসলেন এবং একশো তিপ্পান্ন জন শ্রমিক কি হয়েছে আবার অন্য কারখানায় চলে গেছে। তাহলে দুইশো একত্রিশ জন প্রথমে আসছে, তাহলে দুইশো একত্রিশ জনকে আগে যোগ করব প্রথমে ছয় হাজার চারশো বত্রিশের সাথে যোগ করে যতজন হবে তার মধ্যে থেকে আবার একশো তিপ্পান্ন জন শ্রমিক অন্য কারখানায় চলে গেছে, তাহলে সেটা বিয়োগ করে দিব, তাহলে বর্তমানে ওই কারখানায় শ্রমিকের সংখ্যা। আচ্ছা, তারপরে আমরা যদি একশো তিপ্পান্ন জন বিয়োগ করে দিই, অর্থাৎ বের হয়ে চলে গেছে, তারপরে যে শ্রমিক থাকবে তারাই হবে বর্তমান শ্রমিকের সংখ্যা। তাহলে এখানে আমরা কি করব, দেখো ধারাটা কেমন, আমি তিন নম্বর অঙ্কটা তুলতেছি। প্রথমে আমাদের ছিল হচ্ছে কতজন, আহ ছয় হাজার চারশো বত্রিশ জন, ছয় হাজার চারশো বত্রিশ জন। তাহলে ছয় হাজার চারশো বত্রিশ জন ছিল, দুইশো একত্রিশ জন আসলো, তাহলে এই দুইশো একত্রিশ জন যোগ হয়ে যাবে ছয় হাজার বত্রিশ, ছয় হাজার চারশো বত্রিশের সাথে দুইশো একত্রিশ জন নতুন আসলেন, যোগ হয়ে যাবে। যোগ হয়ে যে শ্রমিক থাকবে তার তাদের থেকে আবার বিয়োগ করতে হবে, মানে চলে গেলে যে শ্রমিক হবে দুইশো একত্রিশ জন আসার পরে মোট যে শ্রমিকের সংখ্যা হবে তার থেকে আবার একশো তিপ্পান্ন জন চলে গেছে, তার থেকে যদি আবার একশো তিপ্পান্ন আমরা বিয়োগ করে দিই তাহলে আমাদের যে শ্রমিক থাকবে এটাই হবে আমাদের বর্তমান শ্রমিক। তাহলে দেখো আমাদের বর্তমান শ্রমিকটা কি করা লাগতেছে, ছয় হাজার চারশো বত্রিশের সাথে আগে দুইশো একত্রিশ যোগ করা লাগতেছে, তারপরে যে যোগফল থাকতেছে তার থেকে একশো তিপ্পান্ন জন চলে গেছে সেটা বিয়োগ করা লাগতেছে, বিয়োগ করলেই আমরা বর্তমান শ্রমিকের সংখ্যা পেয়ে যাব। তাহলে এটা আমরা কিভাবে করব, আগে দুইশো একত্রিশ যোগ করব, তারপরে একশো তিপ্পান্ন আবার বিয়োগ করব। দেখো তাহলে এখানে আমাদের বর্তমান শ্রমিকের সংখ্যা কত হবে? বর্তমান শ্রমিকের সংখ্যা ছয় হাজার চারশো বত্রিশ জন, এর সাথে দুইশো একত্রিশ জন নতুন আসছে, দুইশো একত্রিশ জন আগে যোগ করব, তারপরে বিয়োগ করব। দুইশো একত্রিশের সাথে যোগ করার পরে এই যোগফলের যে মান আসবে তার থেকে বিয়োগ হবে একশো কতজন, তিপ্পান্ন জন। এতজন শ্রমিক হচ্ছে আমাদের একশো তিপ্পান্ন জন বিয়োগ করব, তারপরে তারপরে যেই ফলাফলটা থাকবে সেটাই হবে আমাদের বর্তমান শ্রমিকের সংখ্যা। তাহলে প্রথমে ছয় হাজার চারশো বত্রিশের সাথে দুইশো একত্রিশ আমরা যোগ করতেছি, তাহলে দুই আর একে তিন, তিন আর তিনে ছয়, চার আর দুই ছয়, আর ছয় নামলো। তাহলে ছয় হাজার ছয়শো তেষট্টি জন শ্রমিক হচ্ছে আমাদের আহ দুইশো একত্রিশ জন যোগ করার পরে মোট শ্রমিক হলে ছয় হাজার ছয়শো তেষট্টি জন। এখন এখান থেকে আবার একশো তিপ্পান্ন জন চলে গেছে, তাহলে একশো তিপ্পান্ন বিয়োগ করব। তাহলে তিন আছে কত হলে তিন পাবো শূন্য, পাঁচ আছে কত হলে ছয় পাবো এক, এক আছে কত হলে ছয় পাবো পাঁচ, তারপরে ছয়। তাহলে আমাদের কতজন তিপ্পান্ন, একশো তিপ্পান্ন জন চলে যাওয়ার পরে শ্রমিক থাকলো ছয় হাজার পাঁচশো দশ জন, ছয় হাজার পাঁচশো দশ জন। তাহলে এই ছয় হাজার পাঁচশো দশ জনই হচ্ছে আমাদের শ্রমিক আছে এখন। এটাই আমাদের বর্তমান শ্রমিকের সংখ্যা হবে। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। এটা নোট করে রাখবে, তোমরা নিজেরা যখন সমাধান করবে তখন সমস্যা হলে বা প্রবলেম হলে তোমরা এই অঙ্কটা দেখে বুঝতে পারবে।